তিনি বেরিয়ে গেছেন হি ইজ আউট হি ইজ আউট তিনি বেরিয়ে গেছেন তুমি জানো কি ডু ইউনো ডু ইউনো তুমি জানো কি ব্যাপার হোয়াট ইজ দা ম্যাটার হোয়াট ইজ দা ম্যাটার কী ব্যাপার আপনি আমায় ডেকেছিলেন ডিড ইউ মি ডিড ইউ মি আপনি আমায় ডেকেছিলেন কারণটা কি হোয়াট ইজ দ্য রিজন হোয়াট ইজ দ্য রিজন কারণটা কী তুমি কখন পড়ো হোয়েন ডু ইউ রেড হোয়েন ডু ইউ রেড

তুমি কি ডাক্তারকে দেখেছ হ্যাভ ইউ সিন দ্য ডক্টর হ্যাভ ইউ সিন দ্য ডক্টর তুমি কি ডাক্তারকে দেখেছ তুমি কি তোমার কাজ পছন্দ করো ডু ইউ লাইক ইউর জব ডু ইউ লাইক ইউর জব তুমি কি তোমার কাজ পছন্দ করো আমি কি এটা খুলতে পারি মাই আই ওপেন ইট মাই আই ওপেন ইট আমি কি এটা খুলতে পারি আমি কি আসতে পারি মাই আই কাম ইন মাই আই কামিং আমি কি আসতে পারি কী হয়েছে হোয়াইট হ্যাফেন হোয়াইট হ্যাফেন কী হয়েছে ভুল কি হোয়াইট ওয়ার হোয়াইট रंग भूल की, हाइट की, व्हाइट नाउ, व्हाइट नाउ, नाओ की, तुम क्या दुखित are you sad, तुम क्या दुखित তুমি কি ফেসবুক ব্যবহার করো ডু ইউ ইউজ ফেসবুক ডু ইউ ইউজ ফেসবুক তুমি কি আজ ব্যস্ত আছো আর ইউ బిজি টুডে আর ইউ బిজি টুডে তুমি কোথা থেকে আসছো হোয়ার ডু ইউ কাম ফ্রম ওয়ার ডু ইউ come from? তুমি কোথায় থেকে আসছ তুমি কি ত্রিশটি আর ইউ ত্রিশটি আর ইউ ত্রিশ তুমি কি ত্রিশ তুমি কি ফুটবল খেলতে পারো ক্যান ইউ ফেলে ফুটবল ক্যান ইউ ফেলে ফুটবল তুমি কি ফুটবল খেলতে পারো তোমার প্রিয় খাদ্য কী হোয়াট ইজ ইউর ফেভারেট ফুড হোয়াট ইজ ইউর ফেভারিট ফুড তোমার প্রিয় খাদ্য কী তোমার কী গাড়ি আছে ডু ইউ হ্যাভ এ কার ডু ইউ হ্যাভ এ কার তোমার কী গাড়ি আছে তুমি কি খবর দেখো ডু ইউ ওয়াচ নিউজ ডু ইউ ওয়াচ নিউজ তুমি কি খবর দেখো তুমি কি বিবাহিত আর ইউ ম্যারিড আর ইউ ম্যারিড তুমি কি বিবাহিত তুমি কি একজন ছাত্র আর ইউ এ স্টুডেন্ট আর ইউ এ হস স্টুডেন্ট তুমি কি একজন ছাত্র